হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বিনোদন জগতের সুপারস্টার শাকিব খান 2025 শেষের পথে পা দিচ্ছেন 2026-এ। 2026-এ তার 10টি ইচ্ছের কথা জানিয়েছেন ভক্ত, দর্শক এবং পরিবারকে। ঢালিউডের মেগাস্টার শাকিব খান 2026 সালের জন্য নিজের জন্য পরিষ্কার উদ্দেশ্য নির্ধারণ করেছেন। চলুন জেনে যাওয়া যাক কোন কোন বিষয়ে তিনি মনোযোগ দেবেন, যা তার অনুরাগীদের জন্য বিশেষ আনন্দের খবর। ১ নম্বর রেজলিউশনে তিনি বলেছেন, Prince once upon a time in Dhaka, a superstar নতুন অধ্যায়। শাকিব খান 2026-এর প্রধান cinema Prince once upon a time in Dhaka এর মাধ্যমে দর্শকদের সামনে নতুন এক লিজেন্ড তুলে ধরবেন, যা ঈদুল ফিতরে মুক্তি পাবে। ২ নম্বরে তিনি বলেছেন, 2026 সালে রিলিজ ফোকাস আরও উন্নত ও মানসম্মত সিনেমা। শুধু সংখ্যা নয়, বরং গুণগত মানে ফোকাস করে দর্শক সমালোচক উভয়ের প্রশংসা আকর্ষণ করতে চান। ৩ নম্বর রেজুলেশন, আন্তর্জাতিক সহযোগিতা ও ফিল্ম ফেস্টিভ্যাল লক্ষ্য। ঢালিউড ছাড়িয়ে আন্তর্জাতিক স্টেজে নিজেকে আরও প্রমাণ করার অভিলাষ রাখতে পারেন তিনি। আরও শক্তিশালী অনলাইন ফ্যান কমিউনিটি গঠন, সোশ্যাল মিডিয়ায় আরও বেশি ফ্যান এঙ্গেজমেন্ট ও ইন্টারাকশন নিয়ে কাজ করতে চাইবেন। নতুন পরিচালকদের সঙ্গে অভিজ্ঞতা ভাগ করে নেয়া, রাইজিং ডিরেক্টরসের সঙ্গে কাজ করে নতুন গল্পে নতুন স্টাইল আনতে মনোযোগী হবেন তিনি। ৬ নম্বর রেজুলেশনে জানিয়েছেন, বছরে কাজের সংখ্যা আরও সুষম করা। শাকিব খান 2026-এ নিজের উপর কাজের চাপ নিয়ন্ত্রণ রাখবেন, মানসম্মত প্রজেক্টে ফোকাস বজায় রাখবেন। 2026-এ তিনি ৭ নম্বর রেজুলেশনটা বলেছেন, ফিল্ম পোস্ট প্রোডাকশন ও ভিজুয়াল ইফেক্টে উন্নতি। ফিল্মগুলোর ভিজুয়াল স্ট্যান্ডার্ড আরও উন্নত করার লক্ষ্যে কাজ চলছে, যা দর্শকের অভিজ্ঞতাকে আরও বেশি বিনোদন দেবে। ৮ নম্বরের রেজুলেশনে তিনি বলেছেন, ক্রিকেটের সঙ্গে সম্পর্ক মজবুত রাখা। ঢাকা ক্যাপিটালসের মালিক হিসেবেও তিনি 2026-এর ক্রিকেট ও বিনোদন দুইয়ের মাঝেই সম্পর্ক জোরদার রাখবেন। ঢাকা ক্যাপিটালস তিনি আরও বড় করতে চান। ৯ নম্বর রেজুলেশনে তিনি জানিয়েছেন, সহ প্রযোজনা ও বড় বাজেট প্রজেক্টে অংশগ্রহণ। বাংলাদেশ ও বিদেশি প্রযোজনা কোম্পানির সঙ্গে সহযোগিতায় আরও বড় স্কেলের কাজ করার লক্ষ্যমাত্রা থাকতে পারে, যেমন মোশন পিকচার্সের মতো ব্র্যান্ডের সঙ্গে নতুন চুক্তি। দারুণ কিন্তু। ১০ নম্বর এবং শেষ রেজুলেশনে তিনি বলেছেন, ক্রাইম অ্যাকশন ছাড়াও অন্য বিশেষ থিমে অভিনয়ের করার পরিকল্পনা, যাতে দর্শক নতুন কিছু দেখতে পারে।
বন্ধুরা, 2026 সালে শাকিব খান তার ক্যারিয়ারে নতুন অধ্যায় লেখা, মানসম্মত সিনেমা উপহার, আন্তর্জাতিক সহযোগিতা এবং দর্শকদের কাছে আরও শক্তিশালী উপস্থিতি তৈরিতে কাজ করবেন, যা বাংলা বিনোদনে একটি বড় ঝাঁকুনির ইঙ্গিত দিচ্ছে। শেষ পর্যন্ত তিনি জানিয়েছেন, শাকিব অপু জুটির একটি সিনেমা 2026-এ ভক্তরা পাবে। চমৎকার। আমরা আশা করব এই যে কথাগুলো তিনি বলেছেন 2026-এর রেজুলেশনে, আমরা এর প্রতিটি সুপারস্টার শাকিব খানের ক্ষেত্রে ঘটে গেছে, এটা আমরা 2026-এর শেষে মিলিয়ে নেব। 2025 শাকিব চমৎকার চমৎকার কিছু কাজ উপহার দিয়েছেন, শাকিব ভক্তরা তাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। 2026-এ তার এই রেজুলেশন নিশ্চয়ই ভক্ত দর্শকদের অনেক বেশি ভালো লাগবে। আমি আশা করব যারা শাকিব ভক্ত রয়েছেন তারা অন্তত এই ভিডিওটির শেষে জানিয়ে দেবেন তারা শাকিব খানের এই 10টি রেজুলেশন কেমন ভাবছেন এবং তারা এর পরেও আরও কিছু কি অ্যাড করতে চান কিনা। অবশ্যই শাকিব খানের সব ভক্তদের কমেন্ট এই ভিডিওটিতে আশা করব এবং তারা এটি শেয়ার দিয়ে সুপারস্টার শাকিব খানের এই যে 10টি চাওয়া সেটি ভক্তদের মাঝে ছড়িয়ে দেবেন। সুপারস্টার শাকিব খান যিনি বাড়তি কথা বলা একদমই পছন্দ করেন না, কিন্তু তার রেজুলেশন জানাতে কিন্তু প্রতিবারই তিনি ভুলেন না। 2026 হোক শাকিবময়, সাকিবিয়ানময়। আশা করি সাকিবিয়ানরা এই যে তার রেজুলেশন এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যাবেন এবং তার ভক্তরা তার মুভিগুলো অনেক যত্ন নিয়ে যারা যেমনভাবে তারা দেখেন, প্রচার করেন, পাশাপাশি থাকেন, সেই কাজটিও সবসময় নিরলসভাবে করে যাবেন আগের মতোই। বন্ধুরা, সুপারস্টার শাকিব মানেই বাংলাদেশের বাড়তি পাওনা, সুপারস্টার শাকিব মানেই বাংলাদেশের এক্সট্রা কিছু বিনোদন। আশা করছি সেই বিনোদনে যারা তার সাথে থাকেন বরাবরই তারা সাথে থাকবেন। এটা তো সত্যি যে শুধুমাত্র ভক্ত সাকিবিয়ানরা নয়, যারা স্টার রয়েছেন, স্টার তারকারাও সুপারস্টার শাকিব খানের প্রশংসা করেন বাংলাদেশে, এটাই সত্যি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।